কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, রাখি বন্ধন উৎসব, দেওয়ালিকা প্রকাশ ও বৃক্ষরোপণ কর্মসূচি। আজ কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে একাধিক তাৎপর্যপূর্ণ কর্মসূচির মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালিত হল। সকালে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রীরা সম্মিলিতভাবে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এরপরে অনুষ্ঠিত হয় স্মরণ সভা, যেখানে কবিগুরুর জীবন, সাহিত্য কর্ম নিয়ে আলোচনা করা হয়। বিদ্যালয়ের ছাত্রীদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি, ছোট নাটিকা অনুষ্ঠানকে আরো অনেক বেশি প্রাণবন্ত করে তোলে। এই দিনের বিশেষ আকর্ষণ ছিল বিদ্যালয়ের দেওয়াল পত্রিকা প্রকাশ। ছাত্রীরা নিজের হাতে লেখা প্রবন্ধ, কবিতা, চিত্রকলা এবং তথ্য সমৃদ্ধ লেখা দিয়ে সাজিয়েছে এই দেওয়ালিকা, যা উপস্থিত সকলের মন জয় করে। একই সঙ্গে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়, যেখানে শিক্ষক, শিক্ষার্থী, অতিথিরা মিলে নানান প্রজাতির গাছের চারা রোপণ করেন, পরিবেশ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেন। যেহেতু আজ রাখি বন্ধন উৎসবও, তাই একই মঞ্চে আয়োজিত হয় রাখি বন্ধন অনুষ্ঠান। ছাত্রীদের হাতে রঙিন রাখি বাঁধা হয়, একে অপরকে ভ্রাতৃত্ব, ঐক্য এবং ভালোবাসার বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের মহারাজ স্বামী কল্যাণীশানন্দজি। তিনি তার বক্তব্যে রবীন্দ্রনাথের মানবতাবাদী চিন্তাধারা এবং শিক্ষার প্রসারে তার অবদানের কথা তুলে ধরেন এবং শিক্ষার্থীদের প্রকৃতি এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। এছাড়াও উপস্থিত ছিলেন নয়নতারা বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তথা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভ প্রকাশ লাহা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে এবং এলাকার আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলে মিলিতভাবে বিদ্যালয়ের এই উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখবার অনুরোধ জানান। পুরো অনুষ্ঠানটি শিক্ষক, শিক্ষার্থী এবং অতিথিদের আন্তরিক অংশগ্রহণে এক অনন্য সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলার রূপ নেয়, যা কামারপুকুরের মানুষের মনে দীর্ঘদিন ধরে স্মরণীয় হয়ে থাকবে। কামারপুকুর থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ।
তাকেও আমরা বরণ করে নিচ্ছি। মেয়েরা রাখি পরানোর মধ্য দিয়ে বরণ করে নিচ্ছে।
আজকে আমরা সবাই জানি আজকে বাইশে শ্রাবণ আমাদের বিশ্বকবি মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। হ্যাঁ, একটু বেদনা বিধুর দুঃখময় দিন হতে পারে, কিন্তু আমরা সকলে একসাথে হাতে হাত রেখে এই দিনটাকে উদযাপন করার প্রচেষ্টা করছি। সাথে সাথে আজকে রাখি বন্ধন আছে যেহেতু, তাই আমাদের এই দিনটা প্রেম, প্রীতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধের একটা দিন, আমাদের সকলের সম্পর্ককে নতুন মাত্রায় এনে দেওয়ার, উন্নত শিখরে পৌঁছে দেওয়ার একটা দিন। তাই আমরা সকলে মিলে কিছু কিছু প্রয়াস করছি, আমরা সকল ছাত্রীরা মিলে এবং আমাদের শিক্ষিকারাও আমাদের সাথে খুবই সহায়তা করছেন। আমরা সকলে মিলে এই দুই দিবসকে একসাথে একত্রে মিলিতভাবে খুব সুন্দরভাবে উদযাপন করার প্রচেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম মেঘনা পণ্ডিত।
আজ বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। তিনি এর সাথে সাথে বঙ্গভঙ্গ যখন ঘটেছিল তখন রাখি বন্ধনও চালু করেছিলেন। আর আজকে রাখি বন্ধনও যেহেতু পড়েছে আমাদের বিদ্যালয়ে এই সমৃদ্ধির উৎসবকে, আর তাছাড়াও আমাদের বিদ্যালয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস, সেই শোকের সাথে ওনার একটা মানে মানব বন্ধন বলতে গেলে রাখি বন্ধন, সেটাকেও আমাদের বিদ্যালয়ে পালন করার চেষ্টা করার চেষ্টা করেছি আমরা সকল ছাত্রীরা এবং আমাদের দিদিমণিরা যথারীতি আমাদেরকে সাহায্য করেছে। তো এই দিনটিকে আমি মনে করি এটি একটি মানববন্ধনের দিন। এই দিনটিকে আমাদের সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পালন করা উচিত এবং এই দিনটিকে সেই জন্যই আমরা আমাদের বিদ্যালয়ে পালন করেছি।
আপনার নাম?
আমার নাম অরবিন্দিনী পণ্ডিত।
আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয় প্রতি বছরই বাইশে শ্রাবণটা খুব ভালো করে অনুষ্ঠান করার। সত্যি কথা বলতে কি, আমরা পঁচিশে বৈশাখটা পাই না, কারণ ওই সময় প্রতি বছরই গরমের ছুটি থাকে। তো আমরা চেষ্টা করি রবীন্দ্রনাথ আমাদের পুরো, আমাদের প্রতিনিয়ত রবীন্দ্রনাথের সঙ্গে চলতে হয়। তার দুঃখেও রবীন্দ্রনাথকে পাচ্ছি, আনন্দেও রবীন্দ্রনাথকে পাচ্ছি। তো আমরা বাইশে শ্রাবণকে রবীন্দ্রনাথকে এইভাবেই শ্রদ্ধা জানাই, প্রতি বছরই করা হয়। এবং শান্তিনিকেতনে কে কিছুটা ধরে রাখতে চেষ্টা করেছি এই মধ্যে দিয়ে, কেন বৃক্ষরোপণ, পালকি করে গাছ যায়, সেখানে বৃক্ষরোপণ হয়। তারপর আমরা এবারে যেহেতু রাখি বন্ধনও সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, তাই রাখি বন্ধন এবং আমাদের যে দেওয়াল পত্রিকা সেটা হচ্ছে রাখি বন্ধন ও মানববন্ধন, এটা আমাদের বিষয়বস্তু। সেখানে রবীন্দ্রনাথও আছে আর আমাদের রাখি বন্ধন অনুষ্ঠানটাও রয়েছে। এইভাবে আমরা দেওয়াল পত্রিকারও আজকে উদ্বোধন করলাম মহারাজের মাধ্যমে। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা।
আপনার নাম?
ভাস্বতী বন্দ্যোপাধ্যায়, প্রধান শিক্ষিকা।
স্কুলের দেখুন, বাইশে শ্রাবণ তো আমাদের কাছে একদিকে দুঃখের, একদিকে আবেগের, আবার একদিকে শপথ নেওয়ার দিন। তার কারণ এই বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস এবং আজকের এই ধরনের অনুষ্ঠানগুলো কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয় আজকে উদযাপন করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং এখানকার ম্যানেজিং কমিটির যিনি সভাপতি রয়েছেন শুভ্রপ্রকাশ লাহাকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য। তার কারণ আজকে যেভাবে বাঙালি অস্মিতা, বাঙালি আবেগ, বাঙালির যে বাঙালি আনা, এটা লুণ্ঠিত হতে চলেছে, তো এই ধরনের অনুষ্ঠান করে বাঙালির যে জাতিসত্তা, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি নিজেই এইটার একটা বিরাট বড় আধার, ধারক এবং বাহক ছিলেন, বাঙালির বাঙালির গর্ব, বাংলা ও বাঙালির যে ঐতিহ্য, এগুলো আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার অত্যন্ত আশু প্রয়োজন রয়েছে। তার কারণ আপনারা জানেন, বিভেদকামী চক্রান্তকারী বিভিন্নভাবে চক্রান্ত করে এই বাঙালি এবং বাংলাকে লুণ্ঠন করার প্রচেষ্টায় সদা সচেষ্ট রয়েছে। তাই আমাদের যারা পরবর্তী প্রজন্ম রয়েছে তাদেরকে বাঙালি আনা সম্পর্কে সচেতন করা এবং এই ধারক ও বাহক হয়ে ওঠার বার্তা দেওয়া, এটা আজকের দিনে দাঁড়িয়ে খুব জরুরি রয়েছে।
দাদা, দেখা গেল।
নিশ্চিতভাবে আমাদের এটাই তো আমি বলতে চাইছি যে আজকে পশ্চিমবঙ্গ বিভিন্নভাবে বিভিন্ন দিকে বাংলা পথ দেখিয়েছে। আজকে যে সামাজিক ব্যবস্থার মধ্য দিয়ে, পরিবেশ দূষণের মধ্য দিয়ে বৃক্ষের যে প্রয়োজনীয়তা রয়েছে এবং বৃক্ষকে আমরা সত্যি পালকি বা মাথায় করে যদি আমরা সম্মান দিই, তাদেরকে রোপণ করি বৃক্ষকে, নিশ্চিতভাবে একটি সমাজ সচেতনতার বার্তা সমাজের উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়। আজকে এই কাজটি হয়েছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো ছাত্রছাত্রীদেরকে যারা এই কাজটি করেছেন। অত্যন্ত সচেতনমূলক একটি বার্তা সমাজের উদ্দেশ্যে তারা দিতে চেয়েছেন। আমি আন্তরিকভাবে এটার খুব প্রশংসা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজদীপ দে, প্রধান, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আমাদের প্রতি বছরই যেহেতু পঁচিশে বৈশাখটা গরমের ছুটি থাকে, সেই জন্য আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয়ে বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। সঙ্গে ঠিক রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের স্কুলের মেয়েরা পালকিতে করে চারা গাছ নিয়ে গান গাইতে গাইতে, ঠিক যেমন শান্তিনিকেতনে আমরা দেখি সেরকমভাবে একটি বৃক্ষরোপণ করা হয় এবং তার সাথে আমাদের দেওয়াল পত্রিকা উদ্বোধন আজকে হয়ে গেল সম্পূর্ণটাই রবীন্দ্রনাথের উপরে। এবং আজকে যেহেতু রাখি বন্ধন, সেই কারণে রবীন্দ্রনাথের মৃত্যুদিন পালন এবং রাখি বন্ধন উৎসব, সঙ্গে দেওয়াল পত্রিকা উদ্বোধন, বৃক্ষরোপণ, এরকম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।